আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমি বলতে চাই যে আমাদের ভাইয়েরা যা কথা বলেছেন, আমার নতুন করে সব কথা বলার কোনো প্রয়োজন নাই। ওরা ওনারা আমার সম্বন্ধে একটু বেশি বলেছেন, আমি যেটুকু নই তা। তো আমি যেটা বলতে চাই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এরা চেষ্টা করে যাচ্ছেন যে জমিন আল্লাহর, হুকুম চলবে আল্লাহ, যিনি সৃষ্টি করেছেন এদের কিভাবে তাদের জীবন চলবে উনি তো ভালো বলবেন। প্রিয় ভাইয়েরা, সেজন্য আমরা এই এই জমিনে আল্লাহর রব্বুল আলামিন যেটা বলেছেন তার খেলাফত, অর্থাৎ আল্লাহর হুকুমত এখানে চলবে, সেজন্য জামাত ইসলামী চেষ্টা করে যাচ্ছে। আমরা যারা জামাত ইসলামী করি, আমাদের একটাই লক্ষ্য যে হুকুমত চলবে আল্লাহর, সেটা প্রতিষ্ঠার মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করে আমরা এই পৃথিবী থেকে বিদায় নিয়ে যেতে চাই। আমরা সবাই সেটা চাই না? আমরা সবাই সেটা চাই। আমরা বিশ্বাস করি যে যদি এই দেশে আল্লাহর হুকুমত, ইসলামী ইসলামী হুকুমত চলে, তাহলে এই দেশের মানুষ শান্তি পাবে, এই দেশের মানুষের দুঃখ দুঃখ দুর্দশা থাকবে না। বলা হয়েছে অষ্টাশি লক্ষ কোটি টাকা এই গত সতেরো বছরে এই দেশ থেকে পাচার হয়েছে। আমাদের এই বাংলাদেশের একটা বছরের বাজেট ছয় লক্ষ কোটি টাকার বেশি না। এখন এই দেশ থেকে যদি অষ্টাশি লক্ষ কোটি টাকা যদি পাচার হয়ে যায়, তাহলে তাকে কি? এগুলো ছিল কার? এগুলো তো জনগণের ছিল, এগুলো তো জনগণের কাছে ডিস্ট্রিবিউট করার কথা ছিল, জনগণের মধ্যে বন্টন করার কথা ছিল। এই পয়সাগুলো জনগণের মধ্যে, জনগণের রাস্তাঘাট, জনগণের জনগণের বাসস্থান, প্রয়োজনে জনগণের শিক্ষা ব্যবস্থা, এগুলো করার কথা ছিল। আমরা কি দেখলাম? এরা আমার ভাইয়েরা বলেছে যে আমরা স্বাধীনতা পেয়েছি চৌয়ান্ন বছর, কিন্তু আমাদের কি হলো? অথচ এই যে ষোলো বছরে সতেরো বছরে এই দেশকে বিরাট করা হয়েছে, গত পাঁচ আগস্ট এটা মুক্ত হয়েছে কাদের জন্য? আমাদের ছাত্রছাত্রী যুবকরা মিলে তারা রিস্ক নিয়েছে। আমরা যারা রাজনীতিবিদ আমরা পারছিলাম না।
তারা রিস্ক নিয়েছে। আলহামদুলিল্লাহ এদের মুক্ত হয়েছে, তারা জনগণকে নিয়ে তারা তাদের মোকাবিলা করেছে এবং কোন কোন হিসাবে দুই হাজার যুবক, কিশোর এবং মানুষ মারা গেছে। এরা তো মানুষ ছিল, এদেরকে এভাবে জেনোসাইড করা, মারার কার অধিকার ছিল? সৃষ্টি করেছেন রব্বুল আলামিন, তোরা মানুষ মারবা, এটা তো হতে পারে না। এই দেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশে আর এরকম জেনোসাইড হতে দেবে না ইনশাআল্লাহ। আপনারা যদি তার সাথে থাকেন, আমরা কথা দিচ্ছি যে আপনাদেরকে নিয়ে আমরা এই দেশ সুখী সমৃদ্ধশালী একটি দেশ করতে চাই। আমাদের জামাত ইসলামের আমিরে জামাত বলেছেন যে যে দল তার কর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারে সেই দল এই দেশ নিয়ন্ত্রণ করতে পারবে ইনশাআল্লাহ। অতএব জামাত ইসলামী এখন রেডি। এই দেশের মানুষ বলছে যে আমরা এখন জামাত ইসলামীকে, আমরা এখন দাঁড়িপাল্লাকে, এখন আমরা যে দলটা বাকি সেটাকে আমরা দেখতে চাই। অতএব এই দেশের মানুষ সিদ্ধান্ত নেবে। আপনাদেরকে আমি বলবো যে যদি জামাত ইসলামীকে আপনারা ক্ষমতায় দেন, আপনাদের সবার সাথে শরীক হন, তাহলে একটা কথাই বলা হয়েছে, যদি এই দেশটি এখন একটি ইসলামী রাষ্ট্রের হাতে যায়, এরকম সব মানুষের হাতে যায় যে পাঁচ বছরের মধ্যে এই দেশ মানুষের অভাব অনটন থাকবে না ইনশাআল্লাহ। এবং বিদেশিরা বলেছে যে এই দেশ যদি বিশ বছর বছর সময় যদি আত্মসাৎ ছাড়া ইনসাফ ভিত্তিক বন্টন, সবার জন্য সমান সুযোগ সুবিধা, এটা যদি করা যায় বিশটা বছর পর্যন্ত চলে, তাহলে এই দেশে পৃথিবীর একটি শ্রেষ্ঠ ধনী রাষ্ট্রে পরিণত হবে। আমি আপনাদেরকে বলতে চাই, এই বাংলাদেশ পৃথিবীর একটি ধনী রাষ্ট্র ছিল। এখানে এসে তারা আমাদের বিদেশ আমরা যাই, যাদের কাছে মনে করি ওইসব দেশে না গেলে আমাদের চলবে না, ওরা তারাও এসে আমাদের এই দেশে রাজা বাদশাহদের কাছে কুর্নিশ করে ব্যবসার জন্য জায়গা চাইতো, ব্যবসার জায়গা চাইতো, সাহায্য চাইতো। কথাটা ঠিক কিনা? তাহলে আমরা বিশ্বাস করি এই যে একটা বছর গেল, সরকারের কিছু ছিল না, এই বছর এত ঋণ পরিশোধ করা হয়েছে, প্রায় চার বিলিয়ন ডলার ঋণ পরিশোধ করা হয়েছে, যেটা বাংলাদেশের ইতিহাসে ঋণ পরিশোধের সীমা সর্বশেষ সীমা। এত ঋণ এরা করে গেছে যে ঋণ নিজেরাই নিজেদের মধ্যে বাটোয়ারা করে নিয়েছে এবং এগুলো আমাদের উপর রেখে গেছে। তারপরেও এই বাংলাদেশের মানুষ এখনো যে অবস্থায় আছে, খাওয়া পড়া করছে ইনশাআল্লাহ, কষ্টে যাচ্ছে। আমরা অপেক্ষা করব যে এই দেশে সেই শাসন আসুক যারা সবভাবে এই দেশ শাসন করবে, সব মানুষের সুযোগ সুবিধা দেখবে, তাদের কোট পড়বে না। সেটা সেই হবে যে ওমর ইবনে আব্দুল আজিজ বলেছিলেন যে বেগম, তুমি মধু আনিয়েছো আমার জন্য, এটা ঠিক করো নাই, এটা সরকারের সময় নষ্ট করেছো। একজন গভর্নরের কাজ এই জনগণের কাজ করা, তুমি এই কাজটি করেছো, অতএব ভবিষ্যতে করলে তুমি আদালতের সম্মুখীন হবে। প্রিয় ভাইয়েরা, আমরা সেই দেশ চাই, আমরা আমরা চাই ভবিষ্যতে এই দেশে সাধারণ মানুষের ভাগ্য নিয়ে আর ছিনিমিনি খেলা হবে না। আমরা, আমার এক ভাই বলেছে যে আমরা শুনতে পাচ্ছি এখনো চাঁদাবাজি চলছে, আমরা এই সরকারকে সাবধান করে দিতে চাই, চাঁদাবাজি বন্ধ করো, মানুষের কষ্ট বন্ধ করো। মানুষ এখনো শুনছি এখনো নাকি ঘুষ নেওয়া হচ্ছে, সাবধান, ঘুষ নেওয়া বন্ধ করো, যার যে কাজ সেই কাজ আপনারা করতে থাকুন, আমরা আপনাদেরকে সহযোগিতা করবো, ছায়ার মতো সহযোগিতা করবো, নতুবা এগুলার হিসাব আপনাদেরকে দিতে হবে, পাই পাই করে আমরা হিসাব নেবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় যে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠিত হবে, এদেশের মানুষ সম্মানের সাথে থাকবে। আমাদের, আমি আপনাদেরকে একটু খুশির কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমাদের ছাত্ররা এখন সম্মানের আসনে দাঁড়িয়েছে। যে ছাত্ররা চাঁদাবাজি করত, মারামারি করত, আরো অনেক বদনাম ছিল, এই যে পাঁচ আগস্টের আগে জুলাই বিপ্লব তারা যেটা করেছে সেটা ছাত্রদের সম্মান বেড়েছে। এখন বাংলাদেশের ছাত্ররা বিদেশে তারা পড়ার জন্য গেলে আর হেলা করবে না ইনশাআল্লাহ। এই পরিবর্তনের ফলে এই বাংলাদেশের মানুষের মধ্যে আবার দেশ গড়ার একটা চিন্তা এসেছে, কি ঠিক কিনা? সবাই একবার বলছে যে এখন এই দেশটা আমাদের, অতএব আমাদের দেশ আমরাই গড়ব। প্রিয় ভাইয়েরা, আমি তার কথা বেশি বলতে চাই না। আমাদের শিক্ষা ব্যবস্থা যেভাবে চলছে, আপনাদের এলাকায় যদি হাঁটি দুঃখ লাগে, এটা কি হলো, এটা কি একটা দেশ হলো? এটাকে আমাদের উন্নতি করতে হবে। শিক্ষা ব্যবস্থাকে সবার জন্য শিক্ষার ব্যবস্থা করতে হবে। রাস্তাঘাট যেটুকু না হয় অন্তত চলার ব্যবস্থা হবে। রাস্তাঘাট এরকম থাকলে চলবে না, অতএব রাস্তাঘাটের উন্নতি আমাদের করতে হবে, সবার জন্য করতে হবে। শুধু বিশিষ্ট বিশেষ জায়গার কথা বলা যাবে না, বিশেষ জায়গার জন্য হবে না। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে যেটা বলতে চাই, আমার সংগঠন আপনাদের খেদমতে আপনাকে পাঠিয়েছি, এখন আমার কাজ আপনাদের সাথে থাকা। আমি এটুকু বলবো যে আপনাদের সাথে থাকে, আপনাদের যেখানে সে অসুবিধাগুলো সেগুলো দেখবো, সেগুলোর জন্য প্রতিবাদ করবো। যদি কোনো সুযোগ আসে তাহলে সেগুলো পাল্টাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
শিক্ষা ব্যবস্থা যে অবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা যে ভাষায় অবস্থা আছে, এই স্বাস্থ্য ব্যবস্থার জন্য প্রয়োজনীয় স্বাস্থ্য ক্লিনিক, শুধু ক্লিনিক হলে চলবে না। এখনো অনেক ক্লিনিক দেখেছি যেগুলো ডাক্তার নাই, নার্স নাই, এগুলো ক্লিনিক নিয়ে আমাদের কোনো লাভ আছে? আমাদের প্রয়োজনীয় মানুষের তুলনায় ক্লিনিক করতে হবে, ডাক্তারখানা করতে হবে, যেন সাধারণ মানুষ যেন তাদের শিক্ষা পায়, তাদের স্বাস্থ্য সেবা পায়, ডাক্তার পায়, আমাদের সেগুলো করতে হবে। আমি আমাদের ভাইদেরকে বলেছি উসমানীনগর বিশ্বনাথে যে আমাদের এখন থেকেই কাজ করতে হবে। আমরা জামাত ইসলামী যেহেতু এই দেশের মানুষের জন্য, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছে, অতএব আমাদের কাজ শুরু করতে হবে। যেখানে নিজেরা যা পাওয়া যায় পারা যায় তা করতে হবে। ক্ষমতা না পাইলে আপনি বসে থাকবে, ক্ষমতা যদি না আসে তবু আমাদের এই জনগণদের জন্য আমরা কাজ করে যাবো ইনশাআল্লাহ। আমরা কাজ কাজে কাজ মিলিয়ে আমরা সেটা করবো।
হ্যালো, কিতাবে
অর্থাৎ এইখানে এই দেশে আমি তো বলেছি যে বাংলাদেশ জামাত ইসলামী যদি যায় ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী যাবে।
আমি ও সেন্টারে রাখ, আমি আই তো বাড়ি আই তো একটু সময় বাদে। আচ্ছা, তুই দেখা
বাংলাদেশ জামাত ইসলামী যদি ক্ষমতায় যায় আপনারা দেন, তাহলে প্রথম যে বিষয়গুলো হবে সেগুলো হলো রাস্তাঘাট নির্মাণ করা, এই যে রাস্তাঘাটের ব্যবসাগুলো ঠিকঠাক করা, এরপরে মানুষের এই স্বাস্থ্যের সেবা দেওয়া, মানুষের বাসস্থান যারা থাকবে না সেগুলো বাসস্থান দেওয়ার ব্যবস্থা করা।
তুই টেকা লো। আমি কইতাম তুই শিওর তুই টেকা লো, তুই আর যাও। তুই অনেক কোনা বাজারে যাইবে? আচ্ছা, বাজারে যা, তুই আই.
প্রিয় ভাইয়েরা, কথা অনেক বলা যায়, আমি যেগুলো বলছি আমি এগুলো বলতে পারি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী গেলে আমাদের অভাব অনটন থাকবে না, কারণ যারা যাবে তাদের পেট তারা ভরবে না। কারণ ইতিহাস কি যে যারাই আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা গিয়ে সব মানুষ যারা ছিল, হযরত ওমরের কথা আপনারা বলেন, হযরত যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের আলী রাদিয়াল্লাহু, এরপরে যা ওমর ইবনে আব্দুল আজিজ সবার কথা বলেন, এরা খান নাই না খেয়ে যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন, কিন্তু বাচ্চাদের জন্য এক ঈদে কাপড় কিনবেন, ওনার বেগমের কথা উনি চেয়েছিলেন যে আমাকে যদি এক মাসের পাতাটা যদি অ্যাডভান্স দেওয়া হয় তাহলে বাচ্চাদের জন্য কিছু জিনিস কাপড় কিনবে। হযরত উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ওনার ইয়ে ছিলেন মন্ত্রী, যেটা আমরা বলি এটা বায়তুল মাল, বায়তুল মালের দায়িত্বশীল, এটা থেকে উনি কাঁদলেন আর বললেন যে এই যে একটা অর্ধেক পৃথিবী যিনি আমি উনি বাচ্চাদের জন্য এক মাসের ভাতা চাইছে। কাঁদলেন কিন্তু কি জন্য? ইউনিটে দিতে পারবে না, দিবেন কিরকম? উনি চিঠি লিখলেন যে খলিফাতুল মুমিনিন, আপনি যদি নিশ্চয়তা দিতে পারেন যে আপনি এরপরে জীবিত থাকবেন আগামী এক মাস, তাহলে আপনাকে আমি দিতে পারি। বুঝতে পেরেছেন? বিচারগুলো এরকম ছিল, অনেকগুলো চলেছে, হাজার হাজার ঘটনা এই সোনালী দিনের ছিল। এই দুই তিনশো চারশো বছর আগেও এই ভূখণ্ডেও, এই উপমহাদেশেও ইসলামের শাসন চলেছে, যদিও পুরা ছিল না, কিন্তু মানুষ শান্তিতে ছিল। কয়জন মানুষ এত মুসলমান ছিল না, তারপরেও তারা এটা শাসন করেছে। প্রিয় ভাইরা, আমি যে কথাটি বলতে চাই যে তারা ছিলেন আল্লাহকে ভয় করতেন, মানুষকে ভয় করতেন না। অতএব আমরা, তারা ভয় করতেন আল্লাহকে, আর আমরা ভয় করছি এই দেশের মানুষ আগে আল্লাহকে ভয় না করে অন্যদেরকে ভয় করছি। অবশ্যই এটা পাল্টে গেছে। আমরা এখন থেকে আমরা আমার রব্বুল আলামিনকে আমরা ভয় করবো, ঠিক আছে কথাটা? সবাই আমরা আল্লাহকে ভয় করবো, কারো রক্তচক্ষু পরোয়া করবো না। আমরা বলে দিতে চাই, এদেশে আঘাত মুকাব করার জন্য কেউ আর চিন্তা ভাবনা করবেন না। সবাই সাবধান হয়ে যায়, সবাই ভাই ভাই হয়ে থাকুন, সবার জন্য মিলেমিশে কাজ করুন। আমরা সবাইকে শান্তিতে শান্তিতে আমরা বসবাস করতে চাই। আমার এই কথার পরে আজান করছে, নামাজ এসে যাচ্ছে, আমি এরপরে আপনাদের কাছে একটা আবেদন করতে চাই, যেটা হলো যে আমরা যে কাজ করব, আমাদের স্থানীয় প্রশাসন লাগবে না। আমি মনে করেন যে এই রামপাশার জন্য কিছু কাজ করা দরকার, কারো কাছ থেকে রিপোর্ট লাগবে না। কোন মানুষ, সৎ মানুষ বলুক, যার কাছে রিলাই করা যায়, এই ধরনের আমরা চিন্তা ভাবনা করে আমরা বাংলাদেশের সব জায়গায় ইউনিয়নে আমরা চেয়ারম্যান নিযুক্ত করছি। আমরা এখন থেকে ঠিক করছি কে চেয়ারম্যান হবে, আমরা মানুষের কাছে দিচ্ছি, মেম্বার হবে তারা, তাদেরকে আমরা ঠিক করে দিচ্ছি। আমরা আপনাদের এই এলাকায় আমার আমরা যদি পছন্দ করি কোনো মানুষ একদম এই রামপাশার জন্য একদম চেয়ারম্যান, যে সবার সবকিছু দেখবে নিকট থেকে, এরকম একটা মানুষ আমরা নির্বাচন করি, আপনারা কি চান? আমরা নির্বাচন করেছি আপনাদের এক ভাই ইঞ্জিনিয়ার সালেহ আহমদকে এই রামপাশা ইউনিয়নের সে চেয়ারম্যান করবে। আপনারা সবাই তাকে সমর্থন দিতে রাজি আছেন? সবাই হাত উঠলো নাকি? আপনারা
উঠেছে উঠেছে।
আলহামদুলিল্লাহ। আমাদের দেখেন, ওনাকে চিনেন আপনারা? সালেহ আহমদকে চিনে রাখবেন। এবং আমরা আশা করব সে নিজের জন্য না করে এই এলাকার মানুষের জন্য সে চেষ্টা সাধনা করবে। তার জীবনের বিনিময়ে হলেও সে যদি চেয়ারম্যান হয়, তার জীবনের বিনিময়ে হলেও এই ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে তা আমানত রক্ষা করবে ইনশাআল্লাহ।
প্রিয় ভাইয়েরা, আমি অনেক কথা বলে ফেলেছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমরা যেসব কথা বলি, এই কথা যদি কাজে লাগানো না যায় আর এই কথাগুলো যদি সঠিক না হয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেটা গ্রহণযোগ্য হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেটা ক্ষমা করবেন না। আমরা বলি, আপনাদেরকে দেওয়াটা নিতে চাই, যেসব কথা আমরা বলছি সেই কথাগুলো যেন আমরা কাজে পরিণত হয়। আপনারা বলেন আমিন। আর আমাদেরকে যেন আমাদের রব্বুল আলামিনের প্রতি আমরা যে চাই যে আমাদের জীবনের বিনিময়ে আমরা রব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে পারি, রব্বুল আলামিন যেন মেহরবানি করে আমাদের সবাইকে সেই তৌফিক দান করে। আপনারা বলুন আমিন। আপনাদের সবাইকে এই যে বসে আছে, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আদালতে আখিরাতে যেন আমাদের এই ইসলামী আন্দোলনের মানুষ হিসেবে কবুল করে, বলেন আমিন। আপনারা আমরা সবাই আমরা কাজে কাজ মিলিয়ে আমরা কাজ করব, সবাই কাজ করব, একটা কথা কাজ করব। আমরা কেউ আমাদের নিজেদের স্বার্থ দেখব না। রাজি আছেন আপনারা? আমরা প্রত্যেকেই অন্যের সুবিধা দেখব, আমার চেয়ে আমার অন্য ভাইয়ের সুবিধা দেখবো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবে। আর এই খুশির বদলে আল্লাহ রাব্বুল আলামিন যিনি অন্যের সুবিধা দেখবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার সুবিধা দেখবেন ইনশাআল্লাহ। আমি আমি সবাইকে ধন্যবাদ দিয়ে আগামী দিনে আমাদের সাথে আপনাদের থাকার জন্য অনুরোধ করে আমি আমার কথা এখানে শেষ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের জায়গায় আমাদের সঠিক কাজ করার তৌফিক দিন। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।